অনুরাগীদের চমকে দিতে ভালোবাসেন টলি সুপারস্টার দেব। কখনো টুইটার করেন এসকে দেব সেশন, কখনো আবার নিজের জীবনের বা কাজের টুকরো টুকরো মুহূর্ত শেয়ারও করেন। এবার শার্টলেস ছবি শেয়ার করে চমকে দিলেন অভিনেতার প্রযোজক। সেই সঙ্গে দিলেন গুরুত্বপূর্ণ তথ্য। জিমে কসরত করছিলেন দেব, সেই অবস্থাতেই উল্টো দিকের আয়নায় ছবিটি তোলেন, আপলোড করে দেন সোশ্যাল মিডিয়ায়। ছবির ক্যাপশনে দেব লেখেন, নতুন চরিত্র, আবার নিজেকে পাল্টে ফেলা, আগামী ছবির জন্য নিজেকে প্রস্তুত করছি, এখন যেটা আমার প্রধান লক্ষ্য। কিছুদিন আগেই ব্যোমকেশ ও দুর্গরহস্যর শুটিং শেষ করেছেন দেব। খুব শিগগিরই ছবির টিজার প্রকাশ করার আশ্বাসও দিয়েছেন। এরই মধ্যে প্রধান সিনেমার প্রস্তুতি শুরু করে দিলেন tollywood তারকা। অভিজিৎ সেনের পরিচালনায় এই ছবিতে অভিনয় করেছেন তিনি, তারই প্রস্তুতি শুরু করে দিলেন। অভিজিৎ সেনের পরিচালনায় এই ছবিতে অভিনয় করেছেন তিনি, তার প্রস্তুতি শুরু করে দিলেন। ডিসেম্বরের প্রধানের মুক্তি পাওয়ার কথা। ছবিতে দেবের বিপরীতে দেখা যাবে বাংলা টেলিভিশনে mithai অর্থাৎ SoumitrishaKundu কে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।